আমরা ক্লাস 7-এর বীজগণিত নিয়ে আলোচনা করব। দেখো, ক্লাস 7-এর বীজগণিতে যেটা প্রথমেই আছে, যেটা চ্যাপ্টার নাম্বার 12, সেই চ্যাপ্টারের যে সমস্ত অঙ্কগুলি আছে সেই বীজগণিতের চ্যাপ্টারটার নাম হচ্ছে বীজগাণিতিক সূত্রাবলী। তো সেই বীজগণিতের যে সমস্ত সূত্র আমাদেরকে জানতে হবে সেই সূত্র নিয়ে আজকে ভিডিওয় তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের যদি কারোর কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই আমাকে সেই সম্বন্ধে জানাবে। মনে রাখবে, বীজগণিত করতে গেলে ক্লাস 7-এর বীজগণিতে যে সমস্ত সূত্র তোমাদের মেনলি লাগবে সেগুলি আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরছি। তো বীজগণিত করার আগে জানতে হবে যে আমাদের বীজগণিতে দু রকমের রাশি হয়, একটা হচ্ছে চলরাশি আর একটা হচ্ছে ধ্রুবক রাশি। চলরাশি আর একটা হচ্ছে ধ্রুবক রাশি। চলরাশির মান যেটা সবসময় পরিবর্তন হয় সেটা হচ্ছে চলরাশি। আর ধ্রুবক রাশি কোনগুলো? যার মান কখনোই পরিবর্তন হয় না, যার মান সর্বদা নির্দিষ্ট। তাহলে চলরাশি হচ্ছে যার মান পরিবর্তন হয়, আর ধ্রুবক রাশি হচ্ছে যার মান কখনোই পরিবর্তন হয় না। তো ক্লাস 7-এর পাঠ্যক্রমে যে সমস্ত সূত্রাবলী আছে চলো সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করা যাক। এই সূত্রগুলো তোমরা একেবারে মুখস্থ করে ফেলবে এবং তোমাদের অঙ্কের জন্য এই সূত্রগুলো খুব কাজে লাগবে, তাই আমি এই সূত্রগুলো নিয়ে তোমাদের কাছে এলাম। চলো দেখো, এক নম্বর সূত্র যেটা আছে সেটা হচ্ছে a plus b। এখানে এ বি দুটোই হচ্ছে চলরাশি, মানে যার নির্দিষ্ট কোনো মান নেই। এ প্লাস বির হোল স্কোয়ার, এর সূত্র কি? A square plus 2ab plus b square. এটা হচ্ছে একটা সূত্র। তাহলে কি দেখলাম? এ প্লাস বির হোল স্কোয়ার সমান সমান a square plus 2ab plus b square. মনে রাখবে, কোনো অঙ্কে যদি এই ফর্মে থাকে তাহলে আমরা ঘুরিয়ে সে জায়গাতে এই ফর্মে লিখতে পারবো, বা একইভাবে যদি কোনো অঙ্কে এই ফর্মে কোনো অঙ্ক থাকে আমরা ঘুরিয়ে এই ফর্মে লিখতে পারবো। তাহলে দুটোই কিন্তু ভাইস ভার্সা, অর্থাৎ দুটোই চেঞ্জ করা যাবে। এর সাথে এটা মানেই এইটা, এইটা মানেই এইটা। এবং ভালো করে মনে রাখবে, এ বি কখনো অঙ্কে সরাসরি এ বি দিয়ে তোমাদের অঙ্ক দেবে না, যেহেতু এটা একটা চলরাশি তাই এর মান তো পরিবর্তন হয়, তাই এ বির অন্য অন্য মান তোমাদের কাছে থাকবে, কিন্তু এই ফর্মে যখন কোনো অঙ্ক চলে আসবে তখন আমরা এই সূত্র ফেলবো। বুঝে গেল? চলো দু নম্বর সূত্র কি? A মাইনাস বি এর whole square equal to A square minus two A B plus B square. দুটো সূত্র গেল। 3 নম্বর সূত্র কি, ভালো করে লক্ষ্য করবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। কি সূত্র? A plus B into A minus B. কি কি সূত্র হলো? A square minus B square সূত্র তাহলে কি দাঁড়ালো? A square minus B square সমান A plus B into A minus B. 4 নম্বর সূত্র দেখো কি আছে, A square plus B square. দেখো এর কিন্তু দুরকম সূত্র আমরা পড়ব, আমাদের অঙ্কের সুবিধার জন্য যখন যেটা কাজে লাগবে তখন সেই সূত্র আমরা অ্যাপ্লাই করব। এর দুরকম সূত্র কি কি? একটা হচ্ছে এ প্লাস বির whole square minus two A B, আবার এটা মানেই এ মাইনাস বির whole square plus two A B. মনে রাখবে ব্র্যাকেটের ভেতরে যখন প্লাস থাকবে বাইরে এক্ষেত্রে মাইনাস, আবার ভেতরে মাইনাস থাকলে বাইরে প্লাস। এটা হলো এক ধরনের সূত্র। পরবর্তী সূত্রে চলে আসি। দেখো পরবর্তী সূত্র বলছে এ প্লাস বির whole square plus A minus B এর whole square equal to 2 into A square plus B square. মানে দুটো যদি এ প্লাস বি আর এ মাইনাস বি এর ফর্মকে আমরা যোগ করি তাহলে চলে আসবে 2 into A square plus B square. একইভাবে যদি আমরা যোগ না করে বিয়োগ করি তাহলে আসবে 4ab। হলো, এখানে ছটা সূত্র আমি আলোচনা করলাম, আরও সূত্র আছে। দেখো 7 নম্বর সূত্র কি আছে, দেখো এ প্লাস বিকে, এ প্লাস বি এর হোল স্কোয়ারকে যদি কখনো প্রয়োজন হয় এ মাইনাস বি এর হোল স্কোয়ার আকারে লিখতে, তাহলে তার সূত্র হচ্ছে A plus B square equal to A minus বির whole square plus 4ab। আর উল্টো করে যদি লিখি এ মাইনাস বির whole square equal to A plus বির whole square minus 4ab। এই যে দুটো সূত্র, এই দুটো সূত্র মেনলি এই সূত্র থেকেই। চলো এবার পরবর্তী সূত্রটা দেখি। পরবর্তী সূত্র হচ্ছে এবি সূত্র। AB equal to A plus B by two এর A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। এটা হচ্ছে এবি সূত্র, অর্থাৎ এবি দিয়ে যদি কোনো অঙ্ক থাকে তাহলে আমরা এই ফর্মে তাকে লিখতে পারবো। দশের দাগের অঙ্কটা সূত্র কি বলছে, A plus B plus C এর হোল স্কোয়ার। এবার তিনটে যদি টার্ম থাকে এ সূত্র কি, A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। মোটামুটি তোমাদের সিলেবাসে এই সূত্রগুলি কাজে লাগবে। ভালো করে এই সূত্রগুলোকে প্রয়োজনে খাতায় লিখে তোমরা তোমাদের যেখানে পড়ো সেই পড়ার টেবিলে রেখে দেবে, যাতে তোমাদের সবসময় পড়তে পারো এবং একদম মুখস্থ করে ফেলবে এই সূত্রগুলো। তোমাদের অঙ্কের জন্য এই সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট এবং বীজগণিতকে যারা ভয় পাও তাদের জন্য এই সূত্রগুলো খুবই কার্যকরী। তোমরা এই সূত্রগুলোকে মুখস্থ করে ফেলো। আমি বলছি বীজগণিতে আর কোনো ভয় থাকবে না। ভালো করে এই সূত্রগুলোকে মুখস্থ করো, আমাদের বন্ধুদের কাছে এই সূত্রগুলোকে শেয়ার করে দাও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই সব সূত্রগুলো মুখস্থ করতে পারবে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।